হায় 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 হায়, পাপাকে আদর করতে করতে পাপার মেয়ে চলে আসছে। হ্যাঁ, কি অবস্থা! তোমারও আদর লাগবে? হুম, পাপার আদর লাগবে, পাপার মেয়েরও আদর লাগবে। আরে বাপরে বাপ, আমার ফুল বাগান, রাগ করে চলে যেও না, রাগ করে চলে যেও না। তোমাকে আমি বেশি ভালোবাসি, আমার নাতুর চেয়ে তোমাকে বেশি ভালোবাসি, সত্যি। তুমি হচ্ছে আমার ছেলে, তোমাকে বেশি ভালোবাসবো না? তোমার চেয়ে কি আমি দুষ্টু মেয়েটাকে বেশি ভালোবাসবো? এই যে দেখো চলেই গেল রাগ করে। তোমাকেই বেশি ভালোবাসি আমি। ওরে আমার স্নোইটা, আমার স্নোইটাই বেস্ট ছেলে একটা। সারাদিন বাইরে বাইরে ঘুরে এখন মনে পড়ছে, তাই তো আমার ক্ষুধা লাগছে, এখন আমি খাবো, যাইগা মাম্মামের কাছে গিয়ে খাবার চাই। কাম নাই কাজ নাই, বেকার একটা ছেলে। হুম, কি? হুম, কি কাম কাজ আছে তোমার? কাম কাজ আছে? হুম, নিজেকে একটু ঠিক মতো তো চেটে পরিষ্কারও করিস না বেটা। হুম, কাম কাজ আছে তোর? কোনো কাম কাজ আছে? রে বাবা বাবারে বাবা বাপ, কেমন খামচিটা দিল! মানুষ কিন্তু দেখলো যে তুমি খামচি দিছো। হুম, মানুষ তোমাকে কিন্তু পচা বিল্লু বলতেছে এখন। মানুষ তোমাকে পচা বিল্লু বলছে কিন্তু, বুঝছো তুমি? বুঝছো তুমি? বুঝছো নাই? বুঝছো? আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, লিঞ্জু নাচায় কে? লিঞ্জু নাচায় কে? হুম, তুমি লিঞ্জু নাচাও? ওর বাবা, হাই হাই, পচা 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 পচা। আরে বাপ রে বাপ, তোমার সঙ্গে এই ভয়ঙ্কর খেলার খেলা যাবে না বাবা। তুমি একবার যুদ্ধ ভঙ্গিতে চলে গেছো। যুদ্ধ না যুদ্ধ, তোমার এখন যুদ্ধ লাগছে?